সচিবালয়ের বিভিন্ন অংশে স্তূপ আকারে আগুন। আসসালামু আলাইকুম, ttv12 এর আপডেট নিউজে স্বাগতম। গতকাল রাত 1টা 30 মিনিটের দিকে সচিবালয়ের বিভিন্ন অংশে ক্ষুদ্র ক্ষুদ্র স্তূপ আকারে আগুন লাগার ঘটনা ঘটে। পরবর্তীতে এই আগুন ব্যাপক আকার ধারণ করে। 1টা 52 মিনিটের দিকে ফায়ার সার্ভিসকে জানালে তারা দ্রুত এসে আগুন নেভানোর চেষ্টা করে, কিন্তু একই সাথে অনেক অংশে আগুন লাগায় তারা প্রথম দিকে আগুন নিয়ন্ত্রণে আনতে ব্যর্থ হয়। পরবর্তীতে ফায়ার সার্ভিসের 19টি ইউনিট কাজে নামে। আর রাস্তা পার হতে গিয়ে ট্রাক চাপায় এক ফায়ার কর্মী গুরুতর আহত হয়ে হসপিটালে ভর্তি অবস্থায় রয়েছে। মন্ত্রিপরিষদের দেওয়া ওয়েবসাইটের তথ্য মতে যে স্থানগুলোতে আগুন লেগেছে: যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, অর্থ মন্ত্রণালয় সহ সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের বিভিন্ন অংশে। ভোর 8টার দিকে আগুন মোটামুটি নিয়ন্ত্রণে আসে। উপস্থিত লোক সকলের ভাষ্যমতে এই আগুন বর্তমান সরকারের কাজে বাধা সৃষ্টির জন্য এই মন্ত্রণালয়ে জড়িত স্বৈর সরকারের লোকদের কাজ হতে পারে। তারা বলছেন, যদি দুর্ঘটনা ঘটত তাহলে গুরুত্বপূর্ণ অংশে আলাদাভাবে কিভাবে আগুন লাগতো? যেহেতু আগুন একই সাথে অনেক অংশে লেগেছে, তার মানে এই আগুন ইচ্ছাকৃতভাবে লাগানো হয়েছে। ভোর 8টার দিকে বর্তমান সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ তার ফেসবুক পোস্টে জানান যে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের বিগত সময়ের অর্থ লুটপাটের দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম। কয়েক হাজার কোটি টাকা লুটপাটের প্রমাণও আমরা পেয়েছি। তবে আমি এখন নীলফামারীতে, আর কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে তা জানা এখনো সম্ভব হয়নি। আমি দ্রুত ঢাকায় ব্যাক করছি। এরকম আপডেট নিউজ পেতে আমাদের ttv12 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।